দে দে পাল তুলে দে মাঝি, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি, হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। মক্কাই নবী এলো মা আমেনার ঘরে। আরে পাগলা, একটু ছোট করতে হবে না রে? হ্যাঁ করো। আচ্ছা, আমার ক্যাসেট থামলো তো আপনারা কেন থামছেন? চলতে থাকুক। মক্কাই নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুকুট ঝরে। ও দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার দিলের মাঝে কাবা, নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। আমার দিলের মাঝে কাবা।
রাখে মা মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। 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 10 মাস 10 দিন গর্ভে তুমি ধরেছিলে, শীতেরি রাতে কত কষ্ট তুমি করেছিলে। মাগো তোমার দুধের দেনা কভু শোধ হবে না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। মাগো তুমি আমার জান শোধ হবে না কোনদিন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন।
সুবহানাল্লাহ।
ও মায়ের এক ফোঁটা ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝ প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝ প্রাণ হারায়, সে মাকে কোনদিন তোমরা বলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের গুণের বরকত কত যদি বলি বছর শত, তবু না ফোরাই মায়ের গুণের বর্ণনা। আমার মায়ের গুণের বরকত কত যদি বলি বছর শত, তবু না ফোরাই মায়ের গুণের বর্ণনা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে না যারা, সে মাকে কোনদিন তোমরা বলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা।
দয়াবতী দরদিনী মা। হো মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জনম জনম না তোরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা রে। সকল সুখ বুঝি তোর কপালে, অমদে নার মাটি রে। সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। অমদে নার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবে, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেইখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার, দেহ নাই রে পাখায় আমার, সাথে নাই রে টাকায় আমার। কেমনে কেমনে যাব সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে।
জোরে পোকারয়া पुरनूर है जमाना सुबह सवेर वलादत, पुरनूर है जमाना सुबह सवेर वलादत। पर्दा उठा है किसका, पर्दा उठा है किसका, सुबह सवेर वलादत। मागे रबीउल अव्वल तेरे झलक के सदके दिया नसीबा सुबह सवेर वलादत। हाँ बाबे काबा मस्जिद अक्सा पर मकाम नसब परचम हो गया है। अहलन व सहलन मरहबा, यो ही करके उनका चर्चा, अपने दिल चमकाओ। ऊंची में ऊंचा नबी का झंडा, अजमत वाला जोरे अजमत वाला, सबसे आला, जोरे सबसे बाला, घर घर में लहरा वो पुकारो या रसूल
नबी। अल्लाह या हबीब अल्लाह,
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। একবার দুরূদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, রাত্রি 12টা, আর 12টায় শেষ করবে, এটা আমিও জানি, আপনারাও জানেন ভালো করে। বেরাদার বন্ধুগণ, বাবাজি, আর সামনে মাত্র তিনটি রাত, তিনটি। চেষ্টা করেছিলাম একটা রাত বাড়ার জন্য, কোনো উপায় নেই, রতুয়া বালুপুরে ঠুকে দিবে ভাই, বাদিয়া মানুষ তো। তো আল্লাহ পাক যদি রাখে আরো তিনটা দিন আপনার সামনে থাকবো ইনশাল্লাহ। তবে ভাই বন্ধুগণ, আজকে জীবনীটা রাখলাম কোথায় থেকে? মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে মা হালিমা নিজের বাড়িতে পৌঁছে গেল। বাবা গো, থাকতে লাগলো, দিন যায় সময় কাটে, দিন যায় সময় কাটে, এই করতে করতে আমার নবীর বয়স হয়ে গেল 1.5 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর হলো? জোরে বলুন কয় বছর? 1.5 বছর হলো। এই যে 1.5 বছর বয়সে জীবনীটা শুরু হবে ভাই, 2 দিন কাটলো, কালকে 3 নম্বর রাত হবে। মা গো, কালকে বড় দুঃখের বায়ান, কালকে নবীর দুগ্ধ পান করার পরে মা আমেনা ইন্তিকাল করবেন খালা। বাবা গো, নবী মার গর্ভে থাকতে আব্বাকে হারিয়েছেন, 6 বছর বয়সে আমার নবী কালকে মাকে হারাবেন। কালকে সবাইকে কাঁদতে হবে ভাই, চোখের পানি ফেলতে হবে। বেরাদার বন্ধুগণ, বাবাজি সকলে দাঁড়িয়ে যান আর সালাতু সালাম পড়ুন, ইয়া নবী সালাম আলাইকা।
আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ।